ওই বিকালের ভিতরে বিশ টাকা চন্দন কাঠ রেডি রাখিস, উগান্ডা পাঠাইতে হইব। ওইখানে সব ডিলাররা বইসা রইছে, বুঝছস?
ওস্তাদ, এখানে তো মেলা চন্দন গাছ আছে, কোনটা কাটমু?
যেটার গোড়া নষ্ট হইছে ওইটাই কাটবি।
ওস্তাদ, কোনডোর গোনা মনে হয় পচা, দেখমু কেমনে?
চন্দন কাঠ নিচে পচা দেখলে কি করতে হইব?
নিসপিলে তাকাইতে হইব।
পুষ্পারাজ নিচে চাহিঙ্গা নেই।
আচ্ছা ওস্তাদ, আপনি যে এত কন যে পুষ্পা ঝুঁকেঙ্গা নেই, তাহলে আপনি হোসেন কিভাবে?
পুষ্পারাজ হোসেঙ্গা নেই।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই, আপনার চন্দন কাটতে চুরি করে পাচার করে দিল।
ওই তুই কি কইলি? কার এত বড় সাহস আঙ্গুর চন্দন গাছ চুরি করে পাচার করে দে?
চল আজকে পুষ্পার চন্দন গাছ চুরি করে তোর দেখালাম, আর গুয়ার ভিতরে চন্দন হান দেয়া দিব।
নন এসকে।
চল।
চল, পুষ্পা আসার আগে এই কাঠটা পাহাড় পার হতে হবে।
পুষ্পা যে প্রতিবন্ধী নাগাল আছে, আস্তে আস্তে আমরা বাংলাদেশ চলে যাবো, আমার তো কোটি কোটি হয়ে যাবো।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, এমন করে আলগের তোরা চন্দন গাছ না বাংলাদেশ পয়সা যাইব।
তুই কি কইলি? চন্দন কাঠ না যায় আমার তো টাকা পয়সা পারতাম না আমি।
ওস্তাদ ওস্তাদ, নিচে তো গোবর।
পুষ্পা নিচে চাহুঙ্গা নেই, গোবর দেহুঙ্গা নেই।
ওস্তাদ ওস্তাদ, ওই দেখেন শালা আঙ্গুর চন্দন গাছ না পাচার করে দিতেছে।
আর তাড়াতাড়ি পলা, ওরা তো লাঠি নিয়ে এসে মাইরা হুয়া লাইব।
পুষ্পা ফালাই লোকে।
আরে না, পুষ্প অস্ত্র নিয়ে গেছে।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, আপনি যে পলাইলেন ওরা তো চন্দন গাছ না পাচার করে দিব।
আরে না, ওরা মনে করছে যে আমরা অপশনাল গেছি, ওরা ভয় পাইছে, ওরা গেছে। চল চন্দন কাঠ নিয়ে আইছি।
না না না, তাড়াতাড়ি নন।
আমি হইলাম চৈদার কুদ্দুস, এটা কোন শালাই পুষ্পা নামের ব্যবসা করে দেখতেছি আজকে।
ওস্তাদ ওস্তাদ, আমরা তো চহিদার কুদ্দুস সাহেব খুঁজতেছে।
কি কইলি?
চহিদার
সৈদার কুদ্দুস, সৈদার ময়দার আমি সুদুঙ্গা নেই।
এই পুষ্পা সিলিন্ডার কর, না হলে চন্দন কাটার পাঁচ হাজার ঢুকাই দিম।
ওস্তাদ ওস্তাদ, চহিদার কুদ্দুস আইসা পড়ছে, চলেন পলাই। থাক তুই পুষ্পা, চন্দন গাছ তোর গুয়ার মধ্যে দিব না, থাক আমি গেলাম।
এই পুষ্পা নিচে নাম, সিলিন্ডার কর।
পুষ্পারাজ নিচে নাম ইঙ্গে না হা দাঁড়া সৈদার, তার ব্যবস্থা করতেছে আমি।
এই পুষ্পা মুদিস না, মুদিস না, মুদিস না।
পুষ্পারাজকে ধরুঙ্গে, পুষ্পারাজকে পাওয়ার হে এটা। পুষ্পা লুকেগা নেই সালা।